হ্যাঁ হ্যাঁ,
তার ঠোঁট দুটো খুব সুন্দর না, দেখেছো?
আমি কথা ও কেন তুমি যখন তোমার বান্ধবীর সঙ্গে কথা বলো ফুসুর ফুসুর ফুসুর, আমি তখন শুনতে যাই কেন? আমি তার সাথে প্রেম করতে যাচ্ছি।
কি?
তো হাই বন্ধুরা, আজকে কিন্তু তোমার দিদিভাইয়ের সাথে prank করবো, আর আমি চলে এসেছি বাড়িতে। prank টা কীভাবে শুরু করবো তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? চলো। দিদিমা, আমার সারপ্রাইজ আছে তোমার জন্য।
বাবা, কি সারপ্রাইজ নিয়ে আসলে?
হ্যাঁ, সারপ্রাইজ?
কি সারপ্রাইজ? কি?
তুমি তো অনেকদিন বলছিলে ফুচকা খাবো।
হ্যাঁ, কি করবো আমি?
ফুচকা খেতে যাবে?
100 টাকা ফুচকা কই?
খাবে না তো?
দাও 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 দাও, এই সুযোগ তো মিস করা যাবে না। দাও দাও, হঠাৎ তুমি আজকে আমাকে 100 টাকা ফুচকা খেতে
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, ফুচকা দোকান কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও।
এগুলো গুছিয়ে দিয়ে যাই।
অফার চলছে, ফুচকা অফার চলছে, তাড়াতাড়ি যাও। 10 টাকায় 5টা ফুচকা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
10 টাকায় 5টা, এমনি সময় দেয় 4টে তো।
হ্যাঁ হ্যাঁ, একটু করে বেশি দিচ্ছি, তাড়াতাড়ি যাও। আমরা 6টা হয়ে যেতে পারে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
বাবা, তুমি আমার সেরকম তাড়া দিচ্ছ হঠাৎ।
আরে 25শে ডিসেম্বর বলে লোক আকর্ষণ করে নিচ্ছে এই সময়, তাড়াতাড়ি যাও। তুমি এখন একটু বেবি ফেবি হও,
আরে আমার ব্যাগটা তো নিয়ে যাবো, আমি চুল টুল আঁচড়াবো না?
চুল টুল আজলাবে এখন পরে, তুমি আগে ফুচকা খেয়ে তারপরে আসবে। ফুচকা খেতে এবার চলে যাও, তাই জন্য যাচ্ছে।
তা ফোনটা তো নিয়ে যায়, তুমি যাবে না খেতে?
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। তুমি গেলে তখন তোমার কাজ হবে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
কি ভাবে দেখ তাড়া করছে, আর ওড়নাটা তো নেবো আমি।
ও না, হ্যাঁ, ও না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও যাও,
আচ্ছা, এই চাদরটা নিয়ে চলে, ঠান্ডা তো, এটা নিয়ে চলে যাই।
হ্যাঁ যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও,
আসছি।
হ্যাঁ যাও। তো বন্ধুরা পাঠিয়ে দিয়েছি, আর ওকে একটা যা কথা বলেছি, ওর শিওর সন্দেহবাজ তো, মেয়েদের মন হেভি সন্দেহবাজ হয়, ঠিক আছে? ও ঠিক আসবে, দেখো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে আমার বউকে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, আরে ও থাকলে তো ব্যাপারটা হতোই না, তোমার সাথে কি করে কথা বলতাম বলো? হ্যাঁ, আরে আমি তো জানি, কতদিন তোমার সাথে কথা হয়নি বলো তো? হ্যাঁ, আর অফিসে তো কথা বলা যায় না তো, তুমি অফিসে যাও আর আমি কাজে যাই, আমারও কাজের ব্যস্ত, বাড়িতে সবসময় বউ সন্দেহ করে না, ওই জন্যই তো কথা বলতে ভয় লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তো যাই হোক, কেমন আছো বলো? হ্যাঁ হ্যাঁ, ও সাটা, তোমাকে তো আগের থেকে খুব সুন্দর দেখতে ভালো হয়ে গেছে গো। আমি তো দেখতেই অবাক, অবাক করা বিষয়, অবাক করা বিষয়। হ্যাঁ না না তেমন কিছু নয়। হ্যাঁ হ্যাঁ, ওফ সত্যি সেসব দিনগুলোর কথা আর বলা যায় বলো? আরে ও কথা বাদ দাও, ও এখন আসবে না, ও এখন ফুচকা খেতে গেছে, ঠিক আছে? মোটামুটি 1-1.5 ঘন্টার কাছাকাছি ওখানে আড্ডা মারবে। আরো যেসব বউগুলো আছে তাদের, জানো তো মেয়েরা মেয়েরা যেখানে থাকে সেখানে গল্পের হাঁড়ি জুড়ে দেয়, সেই গল্পের হাঁড়ি নিয়ে বসে যাবে, ও 1-1.5 ঘন্টা ওখানে কাটিয়ে দেবে। ওই ফুচকাওয়ালার যে বউটা আছে না, হ্যাঁ ও ওর সাথে একদম গল্পের হাঁড়ি জুড়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলবো তোমাকে, তোমার যাই বলো, তোমার কিন্তু ঠোঁট দুটো আর দাঁত দুটো খুব সুন্দর। দুটো দাঁত নয়, হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগে। আরে তখন তো একটা কি বলবো আর, আমার তখন যদি মনে থাকতো এক প্রকার, উফ। হ্যাঁ ও সাটাস। হ্যাঁ তোমাকেও ফুচকা খেতে নিয়ে যাবো, কি আছে। ও আজকে গেল, ওকে না পাঠালে তো তোমার সাথে কথা বলতে পারতাম না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ওফ সত্যি মাইরি। হ্যালো হ্যালো, কেউ না, আমার বন্ধু ছিল।
কে ফোন? ফুচকা খাওয়াতে পাঠিয়েছিলেন আমাকে?
কি হয়েছে তাতে, কি হয়েছে?
আমি ভাবলাম আমি একা কেন ফুচকা খেতে যাব, আমি তো তোমাকে সঙ্গে নিয়ে যাব।
তাড়াতাড়ি যাও, আমি খাবো না, তুমি তাড়াতাড়ি যাও।
এমনি জানো আমি বিশাল সন্দেহবাজ, তারপরে যখন 100 টাকা দিয়েছো, এমনিতে তুমি আমাকে টাকা দাও না, তাও আবার আজকে চাইতে না চাইতে আবার 100 টাকা। রাস্তায় যেতে যেতে আমি চিন্তা করলাম ব্যাপারটা কি। হ্যাঁ, আমি যেটা ভেবেছিলাম সেটাই।
যেটা ভেবেছিলাম সেটাই। কি ভেবেছিলে?
কি ভেবেছিলাম মানে, তুমি আমাকে তাড়া দিচ্ছ, আমি কাজ করছি, কাজ করতে না ফুচকা অফার চলছে, অফার চলছে ফুচকা, তুমি অফার মারবে বলে আমাকে সেখানে পাঠাচ্ছ ফুচকা খাওয়ার জন্য, নিজের রাস্তাটা পরিষ্কার করার জন্য। কে ছিল তোর ফোনে? কোন মাল পাঠিয়েছি?
হ্যাঁ, এটা বন্ধু না,
বন্ধু না, আমি সব পিছনে বসে শুনেছি। এত গভীরে কথা যে বউ ঢুকছে না কে ঢুকছে, পিঠে এভাবে ডাকছি সাড়া নেই, মানে এত প্রেম করছো ফোনে। হ্যাঁ,
আমি প্রেম করছিলাম না।
হাত পাতো 100 টাকা।
কি আর যাওনি সেটা খাবো,
হ্যাঁ যাইনি, এরপরে যাবো আমি তোমাকে নিয়ে।
আমি খাবো না।
তা কে ছিল তোমার ওই ফোনে? শুনি না।
এটা ওই তো জেলায়
ও ঐশ্বর্য রায়।
গোমরা কথা বাড়ি। কে ছিল কে ছিল বলছি, বন্ধু ছিল।
বন্ধুর সাথে এত কথা যে বউ কি করে পাঠালে, বউকে ফুচকা খাওয়াতে পাঠিয়েছো, না থাকলে আমি না থাকলে তোমার মধুর গল্প হবে না, মধুর কথা হবে না। মানে তুমি কি আমাকে এত বোকা পেয়েছো? মানে তুমি ভেবেছো আমার বউকে মানে আমি এদিকে নাড়াবো তোমার বউ এদিকে নাচবে, এদিকে নাড়াবো তো এদিকে নাচবে, মানে তোমার হাতের মুঠোও পেয়েছো আমাকে, যে তোমার হাতের মুঠোয় রাখবে আমাকে, তুমি এটা ভেবেছো?
এই আমার
এই এখানে বসো। কি মানে কি বলতে চাইছো তুমি? এখানে বসো, তোমার সাথে কথা আছে। একদম ফাঁকে, এখানে বসবে, এখানে বসো।
সরো সরো সরো, বলো
কবে থেকে চলছে তোমার চক্কর?
কি চক্কর, কি চক্কর?
চক্করটা কবে থেকে চলছে?
লে ভানামা, আমি কখন আমি বললাম?
মানে তুমি এতটা নিচে নামতে পারবে আমি ভাবতে পারিনি। একটা মেয়ের জন্য তুমি আমাকে পাঠাচ্ছ রাত দুপুর বেলায়, সন্ধ্যেবেলায় 100 টাকা দিয়ে ফুচকা খাওয়াতে।
আরে তোমার ফুচকাটা অফার ছিল তো বলে বললাম
অফার চলছিল কোনো সময় তোমার কাছে আজকে টাকা দিয়েছি তুমি দাওনি ফুচকা খাওয়ার জন্য, আজকে হঠাৎ তুমি দিয়ে দিলে। তোমার এইটুখানি মনে হলো যে আমার বউ তো এটা নিয়ে চিন্তা ভাবনা করবে, সন্দেহ হবে। তুমি নিজেকে খুব চালাক মনে করো না?
না,
তুমি যদি পাতা পাতা চলো আমি ডালে ডালে চলি।
আমি জানি তো।
হ্যাঁ জানো তো, ফুচকা খাবে তো?
হ্যাঁ,
চলো
আমি ফুচকা খেতেই ভালোবাসি না অতটা।
তাহলে এবার আমি খাবো ফুচকা।
না, আমি তোমার হাতে ফুচকা খাবো না।
তোমার লজ্জা শরম আছে?
হ্যাঁ কেন?
আছে? বউ থাকতে তুমি অন্য মেয়ের সাথে কেন প্রেম করছো?
আরে বাবা, তোমার খারাপ লাগবে বলেই আমি তোমাকে পাঠিয়ে দিলাম আগে।
ও তাহলে আমি থাকা না সত্ত্বেও, আমি যখন ঘুমাই তখন তুমি এরকম করো নিশ্চয়ই।
না, যখন তুমি থাকো না তখন আমি কথা বলি, তখন তোমার খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা, তুমি আমার জন্য এত ভাবো।
হ্যাঁ, তা আমি যখন ফোন করবো, কোনো বান্ধবীকে ফোন করবো, তখন তুমি ও ফোন করছে, এর সাথে এই সম্পর্ক, তুমি সন্দেহ করবে, যাতে না সেটা হয়, যাতে তোমার খারাপ যাতে না লাগে, সেই জন্য আমাকে বললাম ফুচকা খেতে চলে যাবো। যারা কি বলবো, পার্সোনাল একটা
তা তার ঠোঁট দুটো খুব সুন্দর না, দেখেছো?
আমি কথা বলি না একবার।
তার ঠোঁট দুটো খুব সুন্দর, তাকে দেখতে খুব সুন্দর। কে বলেছিল? কে বলেছিল? কে বলেছিল?
তুমি আমাকে মারলে কেন?
মারবো না তোমায় আমি? তুমি আমাকে ফুচকা খাইয়ে তুমি বাইরে বাইরে যদি ফুচকা খাও, তুমি ঘরে বসে প্রেম করবে? আমাকে ফুচকা খাবে না?
শোনো শোনো শোনো, কথা শোনো।
শোনো শোনো মানে কি? শোনো শোনো মানেটা কি?
আমি প্রেম করার জন্য বলিনি,
কি করে যেন বলেছো তুমি?
আর ডিস্টেন্স বজায় রাখার জন্য।
ডিস্টেন্স বজায় রাখার জন্য, তো সেটা আমি করবো।
আর হচ্ছে দেখো, মানে কি বলবো, আর ডিস্টেন্স মানে তোমার সঙ্গে আমার নয়, তোমার যাতে না খারাপ লাগে, ঠিক আছে? একটা পার্সোনালিটি বলে জায়গা আছে, পার্সোনালিটি।
ও তুমি আমার জন্য এত ভাবো, আমি ভাবতামই না এতটা ভাবো তুমি আমার জন্য।
তা পার্সোনালিটি একটা জায়গা থাকে না।
তোমার লজ্জা, আমি তো সেটাই ভাবছি।
ও কেন তুমি যখন তোমার বান্ধবীর সঙ্গে কথা বলো ফুসুর ফুসুর ফুসুর, আমি তখন শুনতে যাই?
তোমার মতো আমি তো কারোর সাথে প্রেম করছি না,
আরে তুমি তখন বান্ধবীর সঙ্গে কথা বলছো, আমিও তো সেরকম আমার।
সেরকম কথা বলছি। ওই জন্য বলছি যে আমার বউকে পাঠিয়ে দিয়েছি ফুচকা খাওয়াতে, ও থাকলে কথা বলা যায় না।
হ্যাঁ, তুমি সন্দেহ করা বলে জন্য।
সন্দেহ কাজটা করার পরে তো তোমাকে নিশ্চয়ই আমি সন্দেহ করি।
কেন আমি তার সাথে প্রেম করতে যাচ্ছি?
কি এখন কি করছো এটা পরে? ওইটাকে কি বলে? ওইটাকে কি বলে? ভালোবাসা?
তোমার মাথা খারাপ হয়ে গেছে।
মাথা আমার খারাপ হয়নি, তোমার খারাপ হয়ে গেছে।
তোমার কি সন্দেহ ছাড়া কিছু হয় না?
সন্দেহ ছাড়ার জন্য না, এক মেন জিনিস কি বলতো, বিশ্বাস করতে নেই।
আর দেখি তোমার মাথায় দেখি কি আছে। হ্যাঁ, মাথায় শুধু সন্দেহ ছাড়া কিছু নেই।
আমার মাথা জায়গায় ঠিক আছে, সন্দেহ কাজ করে তোমাকে সন্দেহ করবে না।
ভালো করে বোঝো কথাটা, ভালো করে বোঝো। ফুচকার কিন্তু ভালো অফার চলছে।
ফুচকার অফার চলছে তো, ফুচকাটা আমি এবার তোকে খাবো। অফার কাকে বলে? এবার হসপিটালে অফার চলছে, পা হাত ভাঙা পুরো ফ্রিতে চিকিৎসা করবে। অফারটা এবার নাও।
আরে বাবা, কথাটা শোনো, কথাটা শোনো,
কথা শোনো মানে কি? কথা শোনো মানে বেরিয়ে যাও তুমি, এখানে বেরিয়ে যাও।
আমার ভালো করে একটা কথা শোনো। তুমি যখন এখানে ঘরে কাজ করছিলে, হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড, আমাকে বলতে দাও। তুমি ওর সাথে প্ল্যানিং করেছো যে ও নিশ্চয়ই মেয়েটা তোমাকে বলেছে তোমার বউকে এইভাবে কি খেতে ভালোবাসে সেটা তোমার বউকে বলো। ও জানে না আর তুমি জানো না যে আমার বউ সেরকম ভাবে চলে।
না ওইটা করি।
তুমি তুমি বুঝতে পারোনি।
শোনো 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 শোনো, তোমার মাথা হেভি সন্দেহ। আমি আসার সময় বন্ধুদেরকে বললাম আজকে তোমার দিদিভাইয়ের উপরে prank করবো, ঠিক আছে? সেই জন্য আমি চুপি সারে এসে ক্যামেরাটা ওখানে ফিট করে রেখেছিলাম।
তুমি এটা আমার সাথে এখন ধরে prank করছিলে।
তোমরা দেখি, হ্যাঁ গো, prank করছিলাম।
100 টাকা দাও, আমি বসে খেয়ে আসি।
100 টাকা নেবে জানো কি, একবার মগের মূল্য, একবারই অফার ছিল, অফার শেষ।